একদম ভালো মোবাইল আপনি চালিয়ে রেখেছেন, এই মোবাইলটা পরে হাত থেকে পড়ে নাই, কোনো কিছু হয় না, আপনি কি করছেন, হাতে নিয়েছেন, এখন আর চলতে আছে না, কিভাবে এটাকে ঠিক করবেন বা কি হয়েছে এটা কিভাবে বুঝবেন, আজকে আপনাকে স্টেপ টু স্টেপ বুঝিয়ে দিব। কারণ আমাদের এই মোবাইলগুলো হঠাৎ করে কিন্তু সমস্যা হতে পারে। তো এটা কিভাবে আমরা বুঝবো, কিভাবে কি হয়েছে না হয়েছে, এটা বোঝার জন্য কিন্তু আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন আমি সুইচ টিপ দিয়েছি, পাওয়ার সুইচ টিপ দিয়েছি, চালু হচ্ছে না। তারপরে চার্জে লাগাইছি, চার্জার আইকন দেখা যাচ্ছে না। এখন মোবাইলটাকে খুলে নিব, পার্টটাকে খুলে নিলাম, নাটগুলো খুলে নেবেন, আপনারাও নাটগুলো খুলবেন, আমি খুলে নিলাম। তো পার্টটাকে আলাদা করব, আলাদা করার জন্য দেখতে পাচ্ছেন এইভাবে আলাদা করে নেবেন, আমিও আলাদা করে নিচ্ছি। তো আপনারা কি করবেন, এখানে আমরা মেপে দেখব যে আমাদের চার্জারের গার্ড ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন চার্জারের গার্ড কিন্তু ঠিক আছে, এখানে ভোল্টেজ আসে পাইপ বল দেখাচ্ছে, তাহলে আমাদের চার্জারের গার্ড ঠিক আছে, অন্য কোথায় সমস্যা। তাহলে আমরা দেখব আমাদের ব্যাটারি ঠিক আছে কিনা, ব্যাটারিতে সাইড বল আছে কিনা। দেখতে পাচ্ছেন ব্যাটারি কিন্তু ফুল চার্জ আছে, কিন্তু আমাদের মোবাইলের ডিসপ্লেতে আলো নাই। তাহলে আপনি কি করবেন, এখন আপনাকে কি করতে হবে, দেখতে হবে মোবাইলটা চার্জ দিলে আপনার মাদারবোর্ডটা হালকা গরম হচ্ছে কিনা। হালকা গরম হলে মাদারবোর্ডটা চালু আছে, মাদারবোর্ড ঠিক আছে। এখন আপনি ভলিউম প্লাস মাইনাস এবং পাওয়ার বাটন তিনোটাকে একসাথে চেপে ধরে রাখেন, মোবাইলটা অটোমেটিকভাবে অন হবে, অফ হবে, ভাইব্রেশন হবে, বুঝবেন দেন এলসিডি খারাপ।